ডাক্তার শফিকুর রহমানের সংক্ষিপ্ত পরিচয় জেনে রাখুন। ডাক্তার শফিকুর রহমানের সংক্ষিপ্ত পরিচয়। নাম ডক্টর শফিকুর রহমান, পিতা মোহাম্মদ আবরু মিয়া, মাতা কাতিবুন্নেসা, জন্ম 31 অক্টোবর
ও, আমি ভাঙ্গি নাই তো। কোনটা?
1958 সালে, গ্রাম বাটেরা, উপজেলা
আমি ভাঙ্গি নাই। আমার চুলাটাও তো নাই, আম্মা তো দিলে ফুটে দিছে।
কুলাউড়া, জেলা মৌলভীবাজার, পেশা চিকিৎসক, ফিজিশিয়ান। রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বর্তমান পদ আমির, দলনেতা। এটা হচ্ছে ডক্টর শফিকুর রহমানের সংক্ষিপ্ত পরিচয়। একটা স্ক্রিনশট হবে। এই কে ব্যাকা হয়েছে কেন? হারাই গেল নাকি বাবা? এই তো সে পরিচয় বাবা। এই আপনারা এটা স্ক্রিনশট নিয়ে এটা মুখস্থ করেন।
রে আহা, কি সুন্দর বাবা ডাক্তার।